তো আমার প্রিয় ভিউয়ার্সরা দেখো, আমি এখানে কিছুটা বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছগুলো পরিষ্কার করে কেটে নুন হলুদ মাখানো আছে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পর তেলও গরম হয়ে গেছে, মাছগুলো সব ভেজে নেব। তো মাছ আমার একদিক ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দেব। আমার সব মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, মাছ সব তুলে নিয়েছি। এদিকে দেখো আমি পটল আর আলু খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। পটল আর আলু দিয়েই বাটা মাছের ঝোলটা আমি করব। আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা, আর দেখো একটা টমেটো কুচিয়ে দিয়ে দেব। একটু জল দেব, দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এদিকে দেখো ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে আলু আর পটলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ দিলাম। দিয়ে এটাকে আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তো আমার ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
দিয়ে এই যে ওপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দিলাম। এটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না জলটা শুকনো শুকনো হচ্ছে। তো দেখো জলটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে জল অ্যাড করে দেব। তো এটাকে এবার আমি ফুটতে দেব। তো দেখো ফুটেও গেছে। এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে নিতে হবে। তো আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমার রেডি হয়ে গেছে বাটা মাছের আলু পটল দিয়ে ঝোল। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ট্রাই করে আমাকে জানিও যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। রাধে রাধে বন্ধুরা।